ইন্ডাস্ট্রি মুখ ফেরালেও আক্ষেপ নেই চুমকি চৌধুরীর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী চুমকি চৌধুরী একসময় বহু ছবিতে কাজ করেছেন তিনি। একের পর এক হিট ছবিতে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। বাংলা সিনেমার জগতে তিনি জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। তাপস পালের সঙ্গে তার অনেক ছবি হয়েছিল সুপারহিট। বন্ধুরা, অভিনেত্রীকে দেখা যাচ্ছে বর্তমানে সান বাংলায় অনেকদিন পর আবারও অভিনয় করতে, দ্বিতীয় বসন্ত। এই ধারাবাহিকের মাধ্যমে আমরা আবার পেয়ে গিয়েছি চুমকিকে। জন্মদিনের দিনটি বাড়িতেই কাটিয়েছেন অভিনেত্রী। কাছের প্রিয় মানুষগুলো চলে যাওয়ার পর অভিনেত্রী একাই কাটিয়েছেন এই দিনটি। কেক কাটা বা সেরকম কোনো সেলিব্রেশন আজ আর হয় না অভিনেত্রীর জন্মদিনে। বন্ধুরা, একসময় সুপারহিট ছবিতে কাজ করেছেন, বিশেষত বাবার ছবিতেই অভিনয় করতে দেখা গিয়েছে চুমকিকে। অভিনেত্রীর বাবা অঞ্জন চৌধুরী। চুমকি চৌধুরীর কি কখনো আফসোস হয়নি তিনি এই ইন্ডাস্ট্রি থেকে আর একটু সুযোগ পেতে পারতেন? এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, না, সেটা মনে হয় না, কারণ বাবা চলে যাওয়ার পর কাজটা প্রায় বন্ধই করে দিয়েছিলাম। খুব জোর করে টুকটাক কাজ করেছি, ইন্ডাস্ট্রির দোষ নেই। এই জন্যে আমরা বরাবরই বাবার প্রোডাকশনে কাজ করেছি। বাবা চলে যাওয়ার পর একটা দুটো কাজ করেছি, অন্য কোনো কাজই করিনি। সকলেই জানতেন যে আমরা কাজ করি না। এই ইন্ডাস্ট্রিকে কোনোভাবেই দোষ দেব না। যখন জেনেছে তখন দেরি হয়ে গিয়েছে। যে তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীর সঙ্গে কাজ করেছেন চুমকি চৌধুরী, তাদের সঙ্গে কি যোগাযোগ আছে তার? এ বিষয়ে অভিনেত্রী জানিয়েছেন, না, সেভাবে নেই। মূলত যারা বয়স্ক মানুষ তারা চলে গিয়েছেন, আর এমনিতেই আমি একটু ঘরকুনে, তেমনভাবে কারোর সঙ্গে সেভাবে যোগাযোগ রাখি না। এটা আমার দোষ আছে, আমি ভীষণ পরিবার কেন্দ্রিক, তাই কারোর সঙ্গে খুব একটা যোগাযোগ নেই। আর আমার সঙ্গে যারা কাজ করেন তারা আমায় জানে। আমি নতুন প্রজন্মের অনেকেই চিনি না। আমি যেহেতু কাজ করিনি তাই সেভাবে পরিচয়ও নেই, কোনোদিনই দেখিনি। অভিনেত্রী না হয় বাবার প্রোডাকশনের বাইরে কাজ করতে চাননি, কিন্তু তার অভিনয়ের দক্ষতা তো সকলেই জানেন। তাহলে কেউ তাকে কেন ডাকলেন না অভিনয়ের জন্য? অভিনেত্রীর জবাব, আমি কাজ করব না এমনটা যেমন ঠিক ছিল, তেমনই বাবাও কাজ করতে দিতেন না। বাবা শুধুমাত্র চেয়েছিলেন দুই মেয়ে তারই প্রোডাকশনে কাজ করবেন, তাই সকলে সেটাই জানতেন। তবে এতটুকু আক্ষেপ নেই তার জন্য। বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে দ্বিতীয় বসন্ত সিরিয়ালে তাকে অভিনয় করতে। বহুদিন পর চুমকিকে আবার পর্দায় দেখতে পেরে তার ভক্তরা বেশ খুশি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।